অবস্থা খুব খারাপ, আমার ঘর নতুন ঘর ভেঙে সব শেষ। আমার কিছু নাই আর।
সব দিক থেকে সবাই সহযোগিতা করার চেষ্টা করতেছে। আমার এখানে হচ্ছে একটা হিসাব করে দিচ্ছে আসলে কয় টাকা উঠছে আমি জানি, এই যে টাকাগুলো আমার হাতে দিছে, যে মসজিদ থেকে এই টাকাগুলো উঠছে।
ভাই, আপনি এই জায়গায় খাড়ান।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছে, ভিডিওটা একটু অন্যরকম। যে দেখেন যেখান থেকে দেখতেছেন আমাকে, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখবেন। বন্যা কবলিত এলাকার মানুষের জন্য আসলে আমি নিজে এখন মাঠে নেমে গেছি। আর যে যেখান থেকে পারেন সহযোগিতা করবেন। তো চলেন আজকে দেখাবো আপনাদেরকে পুরো বিষয়টা। তো এখন মসজিদ হচ্ছে শুক্রবার, আমি হচ্ছে নামাজ পড়তে যাচ্ছি। তো মসজিদে আমি হুজুরের সাথে কথা বলছিলাম, আসলে তাদের থেকে কি একটা বেনিফিট পাই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর দয়া করে সবাই একটু আমার পাশে থাকবেন, কারণ আপনার টাকা পয়সা না পারেন, আপনারা আমাকে একটু দেখে দেখে যদি একটু দেখেন, সেই ক্ষেত্রে ওইটা থেকে যে বেনিফিটটা আসে এমনটা আসে, এই টাকাটা যেন আমি এখানে ডোনেট করতে পারি সেই প্রত্যাশা। তো চলেন।
ছোট ছোট বাচ্চাদেরকে ছোট ছোট পোলের ভিতর ভাসিয়ে দিচ্ছে। যদি ভাগ্যে থাকে বেঁচে যাবে, আর না হয় পানিতে ডুবে মারা যাবে। এরকম একটা অবস্থা।
আল্লাহ কবরে রেখে আসছে আল্লাহ, আজও পর্যন্ত তাদের খবর নিতে আমরা পাই নাই গো মাওলা। মেহেরবানি করিয়া তুমি বাবা মার কবরে।
তো আমি হচ্ছে এইমাত্র হচ্ছে নামাজ পড়ে এসে বসলাম। তো মসজিদে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম আসলে মসজিদ থেকে কত টাকা উঠছে। আসলে ছোট্ট একটা মসজিদ আমাদের, আমি আপনাকে আগে বলছি। তো যে যেখান থেকে পারতেছে সব দিক থেকে সবাই সহযোগিতা করার চেষ্টা করতেছে। আমার এখানে হচ্ছে একটা হিসাব করে দিচ্ছে আসলে কয় টাকা উঠছে আমি জানি, এই যে টাকাগুলো আমার হাতে দিছে, যে মসজিদ থেকে এই টাকাগুলো উঠছে। তো টাকার পরিমাণগুলো আমি একটু বলি আপনাদেরকে। আর যারা আমার ভিডিওটা দেখতেছে সবার কাছে একটাই বিষয় যে আসলে শিশুদের আর্তনাদ, মানুষের পানিতে লাশ ভাসতেছে, নাই খাওয়া নাই গোসল, মানে কিছুই নেই, বাসস্থান পর্যন্ত চালু হিসাবে থাকবে সেটাও নাই। অনেকের বাচ্চাকে দেখতেছি যে আপনার ইয়ে ভাসায় দিচ্ছে, ছোট বলের মধ্যে ভাসা দিচ্ছে। তো 10, 20, 30, 40, 50, 60, 1, 2, 3, আচ্ছা দেখি কয় টাকা উঠছে। হ্যাঁ, মসজিদ থেকে কয় টাকা উঠছে বলার পর, ছোট মসজিদ আমি আগে বলছি, আপনারা যারা পারেন একটু সহযোগিতা করেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 740 টাকার মতো মেবি উঠছে। এখানে মসজিদ থেকে, ছোট্ট একটা মসজিদ থেকে এইটা উঠছে। আর আরেকজন আমার বিকাশ হচ্ছে আপনার 500 টাকা পাঠাইছে।
তো সবকিছু মিলে আসলে আমি যে একটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমি হয় কুমিল্লা না হয় ফেনীতে যাব। তো সেক্ষেত্রে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আসলে আমি হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে, আসলে আমি চাইলেও 1000 টাকা বের করে যেতে পারবো না। আমার পক্ষ থেকে আমি যতটুকু সম্ভব আমি নিয়ে যাব এবং আসলে আমার একার পক্ষে কিছু করা সম্ভব না যদি আপনারা সহযোগিতা না করেন। নানান জায়গা থেকে নানানভাবে নানান মানুষ সহযোগিতা করতেছে। তো আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এবং আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, এই যে মানুষ হিসেবে আমার একটা দায়িত্ব আছে যে মানুষের পাশে দাঁড়ানো। কারণ বিপদ আপদে, সব বিপদ আপদে মানুষগুলো যেভাবে আমার পাশে দাঁড়ায়, সেই ক্ষেত্রে আমারও দায়িত্ব যে আমি আপনাদের পাশে দাঁড়াই। তো আমি হচ্ছে যাব, এই জন্য আপনাদেরকে সহযোগিতা কামনা করতেছি। আর আমি আপনাদের মাঝে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে দেশের মানুষের জন্য যারা দেশ প্রবাসে আছেন, দূরপ্রবাসে, তারা যদি একটু একটু করে সহযোগিতা করেন, মানে এটা হিউজ পরিমাণ। আর আমি যদি একটা মানুষের পাশে যা দাঁড়াইতে পারি সেটা আলহামদুলিল্লাহ অনেক। আর আপনার 2 টাকা, 5 টাকা, 4 টাকা, 10 টাকা যা পারেন, সেটাও যদি না পারেন, অ্যাটলিস্ট এই ভিডিওটা একটু দেখেন আপনারা বেশি বেশি করে। এই ভিডিও থেকে 2-4 টাকা যা আসে তাও যেন আমি তাদের পাশে দিতে পারি, এইটুকু তো করতে পারেন। নানান সময় নানান ভিডিও দেখেন আপনারা, হাজার হাজার ভিডিও দেখতেছেন ইউটিউবে, হ্যাঁ। কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে যদি উপকার হয়, আপনারা যদি এই ভিডিও দেখার কারণে যদি উপকার হয়, সেটা কি আপনি করবেন না ভাই? হাত জোর করে বলতেছি, একজন মানুষ হিসেবে মনুষ্যত্ববোধকে জাগায় তোলেন এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, ঠিক আছে? আমি এখন হচ্ছে আরো কিছু কিছু মানুষের, আমার কাছের কিছু কিছু মানুষের কাছে যাব, যাওয়ার পর হচ্ছে আমি দেখবো তাদের থেকে যা পারি সহযোগিতা নিয়ে। এবং আমি আজকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে আমি বাসা থেকে বের হয়ে যাব ফেনীর উদ্দেশ্যে বা কুমিল্লার উদ্দেশ্যে বা নোয়াখালী, যেখানে যাই এখানে যাব। তা আপনারা বিদেশে প্রবাসে যারা আমার ভিডিওগুলো দেখেন, ভাই আপনাদের পায়ে হাত বলি, আপনারা দয়া করে এই অসহায় মানুষদের 8টা জেলা, হ্যাঁ 8টা জেলা পানিতে ভরপুর ডুবে গেছে, তো তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন যে যেখান থেকে পারেন। আর আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি এবং আপনারা আমাকে এখানে আর যদি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চান সেটা আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু আসলে আমি আপনাদের ছোট্ট ছোট্ট সহযোগিতাটা কামনা করতেছি অ্যাটলিস্ট প্রতিটা মানুষের জন্য। ভাই এত টাকা কি করবেন? কোটি কোটি টাকা আছে আপনার, কিন্তু খাওয়ার মতো মানুষটা আপনার চলে গেলে কি খাইবে বলেন? কিন্তু আজকে আপনি এই টাকাটা কাজে লাগার সময় আসছে, ঠিক আছে? কাজে লাগানোর সময় আসছে। আপনারা এই ভিডিওটা, আপনারা এই জিনিসটা কাজে লাগান। তো চলেন আমি এখন একটু এলাকায় বের হব, আমার কাছের মানুষদের কাছ থেকে দেখে আমি কি করতে পারি, সবকিছু একটা অ্যামাউন্ট নিয়ে তারপর আমি যাব, সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তো আমার অনেক কষ্ট লাগতেছে যে কি দেখতেছেন, আমার এখানে বিদ্যুৎ আছে, নেট আছে, সবকিছু আছে, আমি এখন ভালো আছি। দক্ষিণবঙ্গের মানুষ আমরা, আমাদের পাশে নদী, কালকে যদি আমার এই অবস্থা আমি কোথায় যাবো ভাই? আর আপনারা দেখছি ভালো জিনিস দেখতে চান না, যত ঝগড়া টগড়া আছে তা অনেক বেশি দেখেন, কাজে লাগানোর বিষয় আছে এগুলো আপনারা দেখেন। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে পাশে দাঁড়ানোর। সারা জীবন তো অনেক ভিডিও দেখছেন, আজকে এই ভিডিওটা দেখা মানে আপনার থেকে যদি ভিডিওটা দেখে যদি এক পয়সা আসে, সেটা আপনার একটা মানুষের পাশে দাঁড়াইতেছেন যারা অসহায়ের মধ্যে আছে। আর আমার চ্যানেলে যে কয় টাকা আসবে সেই সব কয় টাকা আমি ইনশাআল্লাহ ডোনেট করে দিব অসহায় মানুষের পাশে। তো এই জন্য কি আপনি এটাও কি পারবেন না? আপনার কাছে ক্যাশ টাকা নেই বুঝলাম, মানে নিচ্ছি, ভিডিও দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন ভাই, তার কি একটু দেখার সুযোগ করে দেন, মানে আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এইখান থেকে যে আমি একটা অ্যামাউন্ট পাই, মসজিদ থেকে আমি টাকা তুলছি আজকে, বুঝেন আপনি, মসজিদ থেকে ছোট্ট একটা গ্রাম আমাদের, নদী কবলিত মানুষ, সেক্ষেত্রে আমার আজকে এই কয় টাকা উঠছে, ঠিক আছে। তো আমি এখন যাব, হ্যাঁ আমি আর পারতেছি না ভাই, আমি আর পারতেছি না এলাকার মানুষের এই কষ্ট দেখা। আর ইয়াং জেনারেশন যত ভাইয়েরা আছে, বন্ধুরা আছো, তোমরা সবাই যার জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করবা। আর আমি এখন যে নাম্বারটা দেবো এটা আমার সাথে যোগাযোগ করার নাম্বার, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে? সেই প্রত্যাশা। তো পুরো ভিডিওটা দেখেন আপনারা। তো আমার আর কথা বলার মতো মন মানসিকতা নেই, আমি কিছু কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফাঁকে ফাঁকে, যে কি ভয়ঙ্কর অবস্থা বিরাজমান আর কি ভয়ঙ্কর অবস্থা কুমিল্লা, ফেনী সব জায়গার, তাহলে বুঝতে পারবেন। আর আপনারা তো যারা আছেন দূরপ্রবাসে, আমি একটা কথা বলি, বাংলাদেশে আমি শুনছি প্রায় 1 কোটি 1 লক্ষ না কয় লক্ষ মানুষ প্রবাসে আছে। যদি চায় 1000 টাকা করে দেয় বাংলাদেশ গভর্নমেন্টে ব্যাংকে, তাহলে ইন্ডিয়া যে বাদ ছাড়া দিছে হচ্ছে ভালো কিছু করতে পারবে, সম্ভব। আমি এখন আমার কাজে নেমে যাব, সবার সহযোগিতা কামনা করতেছি। কে কি বললেন দেখার ইচ্ছা নেই, জানার ইচ্ছা নেই, কিন্তু আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনাদের বেহায়ের মতো নির্লজ্জ হয়ে আজকে আপনাদের কাছে সাহায্য চাচ্ছি, অসহায় মানুষদের জন্য, নিজের জন্য না। আশা করি সাহায্যের হাত বাড়ায় দেবেন, যদি একটু একটু পরিমাণে মানুষকে ভালোবাসে থাকে, আমাকে না, মানুষকে ভালোবাসে থাকে। ভাই প্লিজ, টাকা কোনোদিন কারো কাছে চিরজীবন থাকে না। সময় যেরকম কারোর জন্য অপেক্ষা করে না, টাকাও একটা সময় থাকে, একটা সময় থাকে না। টাকার মায়া কেউ পড়েন না, মানুষের মায়া পড়েন, কাজে লাগবে। দুনিয়া থেকে চলে গেলেও সেই ভালোবাসা, মানুষের দোয়া এবং ভালোবাসা সারা জীবন থেকে যাবে। তো চলেন বাকিটুকু দেখি।